এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি কিশোরগঞ্জের অন্যতম পর্যটক স্থান নিকলি, নিকলি হাওর। আমরা এই মুহূর্তে আসলাম। আমাদের টিম, আমরা আমাদের অফিস থেকে দুইটা টিম আসে আর কি, দুইটা হাইস নিয়ে আসছি। এখন আমরা যাচ্ছি ট্রলার ঠিক করার জন্য। এদিকে অনেক ট্রলার আছে, ট্রলারগুলোর সাথে কথা বলে ট্রলার রিজার্ভ করতে হবে। আজকের ওয়েদারটা একটু মেঘাচ্ছন্ন। আমরা এখন ট্রলার ঠিক করব। উনি হচ্ছেন ট্রলারওয়ালা।
এদিক দিয়ে তো অনেক অষ্টগ্রাম যাওয়া যাবে না, পানি তো কম। আপনারা এই দিক থেকে এই যে এই যে এই যে ব্রিজটা দেখা যায় আলপনার, এই ব্রিজ দিয়ে আপনারা এনে ব্রিজটা কোন জায়গায়?
এই যে আমাদের টিমে একমাত্র অবিবাহিত ছেলে।
ব্রিজটা ব্রিজটা কোন জায়গায়?
এখানে অনেকগুলো হাঁস একদম ধবধবে সাদা।
চেয়ার আছে, চেয়ারটা।
এখানে প্রচুর পরিমাণ ট্রলার আছে। এভারেজ ভাড়া হবে রিজার্ভ পনেরোশো থেকে দুই হাজার টাকার ভিতরেই পাওয়া যাবে। ওরা নৌকা আছেন, রিজার্ভ করাচ্ছেন। এরা চাবে হচ্ছে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, যার কাছে যেরকম চাইতে পারে। মূলত পনেরোশো থেকে দুই হাজার টাকার ভিতরেই ট্রলারগুলো রিজার্ভ নেওয়া যাবে। আমরা যতটুকু কথা বলে দেখলাম, ম্যাক্সিমাম ভাড়া যাচ্ছে হচ্ছে পঁচিশশো থেকে তিন হাজার, সাড়ে তিন হাজার। যেগুলো ছোটো ওইগুলো রেট আবার একটু কম হবে, যেগুলো বড় ওটার হয়তো আবার একটু বেশি হতে পারে। এই ট্রলারটা ঠিক করলাম যে মা জননী, এটা আমরা পঁচিশশো টাকা রিজার্ভ করছি। অনেক দর দরাদরি করে আর কি রিজার্ভ করলাম। এখানে দরাদরি করে রিজার্ভ করতে হবে, অন্যথায় কিন্তু ওনারা টাকা বেশি চাবে। এখানে চেয়ারের ব্যবস্থা আছে, বা মাঝখানে ট্রলারের ভিতরে টয়লেটেরও ব্যবস্থা আছে, সব ধরনের সুযোগ সুবিধা আছে। আমরা এখন ট্রলার দেখা উঠে যাচ্ছি। আমরা রিজার্ভ নিচ্ছি। এখানে চাইলে কেউ সিঙ্গেলও যেতে পারবে। সিঙ্গেল গেলে হয়তো বা একশো টাকার মতো ভাড়া লাগবে আপ ডাউন।
পড়ে যাবে মাটি।
ছোট ছোট পোলা আমাদের ট্রলার অলরেডি, ট্রলারের যে ঘাট, ঘাট থেকে আমরা বের হয়ে আসলাম। এখন আমরা মিঠামইনের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমরা এখন হাওর থেকে নদীর দিকে যাচ্ছি। এই মুহূর্তে হাওরের ভিতরে অবস্থান করতেছি। সামনে যে গ্রামটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে ঘোড়া দিঘা। আমাদের একসাথে আমরা আর কি মোটামুটি বেশ কয়েকজন আসছি। আমি একটু কার কেমন লাগতেছে একটু শুনি। এখানে কি অবস্থা, আপনার কেমন লাগতেছে? ভালো লাগতেছে না? এই যে আমাদের একজন পানিতে নামার জন্য অলরেডি প্রস্তুতি নিয়ে নিছে। ও একজন নামার জন্য রেডি, যে কোনো মুহূর্তে লাফ দিবে। ভিডিও, আপনি কি পানিতে নামার জন্য প্রস্তুতি নিছেন? পানিতে নামার জন্য প্রস্তুতি নিছেন? পানি পানিতে নামার জন্য প্রস্তুতি নিছেন নাকি?
আপনি কি শেখ হাসিনার বড় ভাই?
কি অবস্থা আপনাদের, কেমন লাগতেছে, অনুভূতি কেমন? অনেক ভালো লাগতেছে। আজ আবহাওয়া চমৎকার, রোদ নাই।
তুমি কি শান আঙ্কেল?
আমাদের ট্রলারটা বেশ বড়, আমরা এটা পঁচিশশো টাকায় রিজার্ভ করছি। আপনারা আসলে অবশ্যই ট্রলারের সাইজ দেখে নেবেন। এটা একটু বড় সাইজ দেখে পঁচিশশো টাকা, যখন একটু সাইজে ছোট হবে সেটার রেট আর একটু কম হবে।
আমি এই মুহূর্তে কথা বলতেছি আমাদের যে নৌকার যে ট্রলারের যে আর কি ড্রাইভার, ওর সাথে। আপনারা চাইলে ওর সাথে মোবাইলে কথা বলেও আগে থেকে ওকে বুক দিতে পারবেন। আচ্ছা ছোট ভাই, তোমার নাম কি?
জি, আমার নাম মোহাম্মদ আমিন।
মোহাম্মদ আমিন। হ্যাঁ, তোমার মোবাইল নাম্বারটা যদি একটু বলতে তোমার সাথে অনেকে যোগাযোগ করতো, মোবাইল নাম্বারটা একটু বলো।
জি ঠিক আছে, zero one six one five double eight four one one five. আমি আবারও বলতেছি, zero one six one five double eight four one one five.
ঠিক আছে, তো যদি কেউ ফোন দেয় একটু যতটুকু সম্ভব
জি, আমরা এটার জন্য একটু আপনার সেবা নিয়ে আমরা আমরা ফোন দিলে আমরা অবশ্যই
বুকিং রাখো। হ্যাঁ, তোমাদের ট্রলার কতগুলো আছে?
ট্রলার আমাদের নিকলি হাওরের ট্রলার আছে অনেকগুলো, কিন্তু আমার একটাই।
তোমার একটাই।
জি, আমার
তোমারটা বুকিং হলে তো তুমি অন্যটার সাথে কমিউনিকেশন করতে পারবে।
জি, আমি অন্যরা ব্যবস্থা করে দিতে পারবো ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। যদি আপনার আপনারা কেউ চাইলে অনলাইনে কি মোবাইলে কথা বলে ওর সাথে বুক করতে পারবেন। তবে বুক করতে হলে কি আগে কিছু পেমেন্ট করতে হয়? যদি কেউ আবার যদি কেউ আবার তোমাকে বুক করলো, করে সারা আবার আসলো না, এরকম?
না দেখা না, ঠিক আছে, দেখা যায় যদি বুক করে তাহলে অল্প কিছু টাকা, হাজার বা পাঁচশো টাকা যদি অ্যাডভান্স দেয় তাহলে আমরা একটা শিওর থাকলাম, বুঝছেন না, এটার জন্য।
হুম হুম ওকে, ধন্যবাদ। এখন আমরা সামনে ঘোড়া দিঘা যে গ্রামটা আছে, আমরা সেখানে প্রায় এসে পৌঁছে গেছি। আর আমাদের হয়তো বা পাঁচ মিনিটের মতো লাগবে যেতে। এখন আমি অবস্থান করতেছি হ্যাঁ নিকলি, এখানে যে ঘোড়া দিঘা, ঘোড়া দিঘা, এখানে সুন্দর একটা জায়গা আছে, এখানে গোসল করার মতো অসাধারণ সৌন্দর্যপূর্ণ জায়গা। এখানে একটা ছোট একটা মহল্লা আছে, এখানে সবাই গোসল করতেছে, সবাই গোসলে নেমে গেছে। অনেক সবাই মনে হচ্ছে শৈশবে ফিরে গেছে। নতুন অভিজ্ঞতা হচ্ছে এদের, পানিতে গোসল করতেছে আর চা খাচ্ছে, পানিতে গোসল অবস্থায় চা খাচ্ছে।
এখানে বাদাম, ডাল, বুট, মুড়ি অনেক কিছুই পাওয়া যায়, শ্যাম্পু, পানি সব কিছু কিনতে পাওয়া যায়। এরা ভ্রাম্যমাণ দোকান, ছোট ছোট নৌকা নিয়ে নিয়ে ঘুরে ঘুরে এরা বিক্রি করে। পরে আগে ভিডিও হচ্ছে, ভিডিও করতেছি। হ্যাঁ আসেন আসেন, ডিগবাজি হবে, ডিগবাজি ডিগবাজি। পানির ভিতরে চা খাচ্ছেন নাকি এখন তো শুধু পানি খাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এই চা, এটা সাদা চা, হোয়াইট টি, হোয়াইট টি।
সবাই যথেষ্ট এনজয় করতেছে।
আপনার তো অনেক ভিউ হয়ে গেছে মিয়া, খারা খারা সত্তর ভিউ হয়ে গেছে।
না, এটা ইউটিউবের জন্যই করতেছি।
দোকানে জানি।
আশা করি আমাদের এই এনজয় দেখে আপনারা চলে আসবেন। যথেষ্ট এরিয়াটা মানে কি বলবো, গোসল গোসল করার জন্য অনেক সুন্দর, অসম্ভব সুন্দর জায়গা।
আরে ওরা কতগুলো বাইক নিয়ে যাচ্ছে।
কি অবস্থা ভাই, কেমন লাগছে? হই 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 কাহু এনজয়েবল মোমেন্ট। এই হাতে লাগে কি বাজে? আমি যেখানে আছি এটা হচ্ছে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হামিদ সেনানিবাস। আমরা ঘোড়া দিঘা পার হয়ে আসার পরে বেশ কিছুক্ষণ আসার পরে এখানে যেটা দেখতেছি এটা হচ্ছে সেনানিবাস। সামনে হচ্ছে মিঠামইন জিরো পয়েন্ট, এখানেই ট্রলার থামবে। এরপরে সামনে এটা হচ্ছে মিঠামইন টু অষ্টগ্রামের যে এই মুহূর্তে আমি অবস্থান করতেছি মিঠামইনের যে এখানে জিরো পয়েন্ট, এটা হচ্ছে গোল চত্বর জিরো পয়েন্ট। এখানে ঘোড়াতে ওঠা যায়। অষ্টগ্রাম মিঠামইন লেখা আছে।
না, গত বছর শেষ পর্যায়ে পানিটা যাওয়ার টাইমে।
এখন যেটা দেখানো হচ্ছে এটা হচ্ছে মাঝে মাঝে অনেক সুন্দর ব্রিজ, মাঝখানে উঁচু, দুদিকে ঢালু।